আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ময়দা দিয়ে মুচমুচে সুস্বাদু খাজার রেসিপি। একদমই রসালো আর খেতে কিন্তু অনেক বেশি মজার। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা লোভনীয় লাগছে। একদমই সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে আর সহজও লাগবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো রেসিপিতে। এই খাজাগুলো তৈরি করার জন্য প্রথমে আমি একটি মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি 2 কাপ ময়দা, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি রান্না করা রেগুলার তেল। আপনারা এখানে চাইলে কিন্তু ঘি বা বাটারও দিতে পারেন। আমি সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশাতে মিশাতে যখন দেখবেন এরকম চাপ দিলে মুঠি ধরে যাবে, আবার হালকা করে চাপ দিলে ভেঙে গুঁড়িয়ে যাবে, তখনই বুঝতে হবে এই মিশানোর কাজটা পারফেক্টভাবে হয়েছে। এবার এখানে আমি নর্মাল টেম্পারেচারে থাকা পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। তবে পানিটা আমি একসঙ্গে দিব না, পানিটা আমি অল্প অল্প করে দিব আর মেশাতে থাকবো। আর এখানে আমি ডোটা একদমই শক্ত করে ফেলবো না, আবার একদমই নরমও করে ফেলবো না। নর্মালি আমরা বাসায় যেরকম রুটি বানানোর সময় ডো তৈরি করি, এটাও ঠিক সেরকমই হবে। আর একটা জিনিস খেয়াল রাখবেন, এই ডোটা তৈরি করার সময় পানিটা কিন্তু অল্প অল্প করেই মিশাতে হবে। পানিটা যদি একসঙ্গে দিয়ে ফেলেন তাহলে কিন্তু ডোটা নরম হয়ে যেতে পারে। তাই পানিটা আমি অল্প অল্প করে দিচ্ছি আর মিশাতে থাকছি। দেখতেই পাচ্ছেন আমার এখানে পারফেক্ট একটা ডো তৈরি করা হয়ে গেছে। এখন আমি এই ডোটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এরই মধ্যে আমি খাজার জন্য শিরাটা তৈরি করে নিব। চুলা একটি প্যান বসিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি, আর এখানে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পানি। এবার আমি চিনি আর পানিটাকে নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। শিরাটাকে আমি নেড়েচেড়ে চুলার মিডিয়াম আঁচে জাল করব। শিরাটা পাতলা হবে না, আবার একদমই ঘন হবে না। শিরাটাকে আমি 4 থেকে 5 মিনিটের মতো জাল করে নিয়েছি। এবার আমি 1 পিস লেবুর রস দিয়ে দিচ্ছি, এতে করে শিরাটা একদমই জমাট বেঁধে যাবে না। এবার আমি লেবুর রসটা দিয়ে দেওয়ার পর খুব ভালোভাবে আরও 1 মিনিটের মতো জাল করে নিয়েছি। এরপর আমি চুলা থেকে শিরাটাকে নামিয়ে নিচ্ছি। 10 মিনিট হয়ে গেছে। এখন আমি কিছুক্ষণের জন্য খুব ভালোভাবে ডোটাকে মথে নিচ্ছি। এবার এই ডোটাকে আমি কয়েকটি ভাগে ভাগ করে নিচ্ছি। ভাগ করে নেওয়া হয়ে গেছে। এবার আমি বাকি ডোগুলোকে আলাদা করে সাইডে রেখে দিব, আর একটা ভাগকে আমি খুব ভালোভাবে রুটি বেলে নিব।
দেখতে পাচ্ছেন আমার এখানে রুটিটা বেলা হয়ে গেছে। আর আমি এই রুটির থিকনেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই রুটিটা কিন্তু একদমই ভারীও হবে না বা একদমই পাতলা হয়ে যায়নি। আমি এভাবে করে 6টি রুটি বানিয়ে নিচ্ছি। এবার আমি একটা রুটির উপর সামান্য কিছু তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে আমি খুব ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি। তেলটা কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে তেলটাকে মিশিয়ে নেওয়ার পর এবার এখানে আমি দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার ছিটিয়ে। হাতের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে তাহলে সেক্ষেত্রে ময়দাও ব্যবহার করতে পারবেন। এবার আমি কর্নফ্লাওয়ারটাকেও কিন্তু খুব ভালোভাবে রুটির মধ্যে মিশিয়ে নিচ্ছি। কর্নফ্লাওয়ারটা মিশিয়ে নেওয়ার পর এবার এখানে আমি দিয়ে দিচ্ছি আরও একটি রুটি। আর আবারও আমি সেম পদ্ধতিতে তেল আর কর্নফ্লাওয়ার খুব ভালোভাবে মিশিয়ে সেট করে নিচ্ছি। আর এভাবে করে আমি সবগুলো রুটি এভাবে কর্নফ্লাওয়ার তেল দিয়ে সেট করে নিব। এভাবে আমার সবগুলো রুটি সেট করা হয়ে গেছে। এখন আমি একটা সাইড থেকে রুটিগুলোকে ঘুরিয়ে ঘুরিয়ে রোল করে নিব। রুটিগুলোর শেষ মাথায় একটু পানি লাগিয়ে নিচ্ছি যাতে জোড়াটা শেষ দিকে খুব ভালোভাবে লেগে যায়। এবার আমি এই রোলটাকে কয়েকটি ভাগে ভাগ করে নিব। দেখতে পাচ্ছেন আমি এখানে কয়েকটি ভাগে ভাগ করে নিয়েছি। এখন এই লেয়ারগুলোকে কিন্তু খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছে। এখন আমি একটা টুকরো নিয়ে বেলুন দিয়ে হালকা করে চাপ দিয়ে বেলে নিচ্ছি। এভাবে করে আমি সবগুলো খাজাকে চ্যাপটা করে নিব। আমি এখানে সবগুলি খাজা চ্যাপটা করে নিয়েছি। এখন আমি এগুলোকে ভাজতে চলে যাব। এগুলো ভাজার জন্য চুলায় একটি প্যান বসিয়ে তাতে পর্যাপ্ত পরিমাণে তেল গরম হতে দিয়েছি। তেলটা যখন কিছুটা গরম হয়ে এসেছে তখন আমি একটা একটা করে খাজা দিয়ে দিচ্ছি। চুলার মিডিয়াম লো আছে, এগুলোকে ভাজতে হবে। এগুলোকে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। অতিরিক্ত গরম হিটে কিন্তু এই খাজাগুলি দেওয়া যাবে না, তাহলে কিন্তু উপর থেকে অনেক দ্রুতই কালার চলে আসবে আর ভেতর থেকে কাঁচা রয়ে যাবে। একটু সময় নিয়ে ধৈর্য ধরে চুলার মিডিয়াম আছে এগুলোকে ভাজতে হবে। একটা পাশ হয়ে গেলে অপর পাশ উল্টে দিতে হবে। এভাবে উল্টে পাল্টে আমি গোল্ডেন ব্রাউন কালার করে এগুলোকে ভেজে নিব। আমার এগুলি ভাজতে 5 থেকে 6 মিনিটের মতো সময় লেগেছে, তবে আপনাদের ক্ষেত্রে আরও কম বা বেশি সময় লাগতে পারে। দেখতে পাচ্ছেন আমার এখানে খাজাগুলো তৈরি হয়ে গেছে। এখন আমি একটা ছাঁকনিতে করে তেল ছড়িয়ে খাজাগুলোকে উঠিয়ে নিচ্ছি। এরপর আমি গরম খাজাগুলোকে শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। শিরাতে রেখে হালকা করে এভাবে উল্টে পাল্টে 1 মিনিটের মতো আমি তারপর উঠিয়ে নিচ্ছি। এভাবে করে আমি সবগুলো খাজা শিরার মধ্যে ডুবিয়ে 1 মিনিটের মতো রেখে উঠিয়ে নিব। দেখতেই পাচ্ছেন আমার এখানে সবগুলো খাজা তৈরি হয়ে গেছে। এগুলো দেখতে যেমন দারুণ হয়েছে আর খেতে কিন্তু বেশ মুচমুচে। এগুলো দেখতে অনেক লোভনীয় লাগছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন খুবই মজার হয়েছে এই খাজাগুলো। এগুলো বানিয়ে আপনি সংরক্ষণ করে রেখে দিতে পারবেন 1 মাস। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে আর সহজও লাগবে আজকের রেসিপিটি। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আজকে এ পর্যন্তই, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।